আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুরগির মাংস রান্না করার অসম্ভব মজার একটা রেসিপি, কিন্তু একদমই সহজ উপায়ে। আজকের রান্নাটা স্পেশালি আমি ডেডিকেট করতে চাই ওইসব আপু ভাইয়াদের জন্য যারা মূলত সিঙ্গেল অথবা ব্যাচেলার। ওনারা দেখা যায় রান্না করার ঝামেলা এড়াতে বেশিরভাগ সময়ই আলু ভর্তা, ডিম, ডাল এগুলো খেয়েই দিন পার করেন। কিন্তু কথা দিচ্ছি, এই রেসিপিটি ফলো করে যদি আপনারা একবার হলেও ট্রাই করেন তাহলে মুরগির মাংস রান্না করাটাকে আর ঝামেলা বলে মনেই হবে না। তো চলুন শুরু করা যাক। আমি এখানে হাফ কাপ তেল নিয়েছি, তার সাথে নিয়েছি দুই কাপ পেঁয়াজ কুচি। এবার নিয়েছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। তারপর নিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। আমি সবগুলো উপকরণ কিন্তু এখনই একসাথে দিয়ে দিচ্ছি। এরপর নিয়েছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। তারপর নিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা আপনারা কেউ চাইলে নাও দিতে পারেন। এরপর আমি দিয়েছি তিন থেকে চারটার মতো তেজপাতা। এবার আমি নিয়েছি মোটামুটি এক কাপের মতো টমেটো, দুইটা টমেটো হলেই যথেষ্ট। তারপর আমি নিয়েছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। এরপর নিয়েছি ছয় থেকে সাতটার মতো শুকনো মরিচ। এবার আমি সবগুলো উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে এভাবে মেখে নেব। মাঝখানে একটা কথা বলে রাখি, আজকে রান্নাটা কিন্তু আমি করব একদমই পানি ছাড়া, তার মানে মাংসে আমি কোনো রকমই পানি দেব না। মশলা মাখানো হয়ে গেলে এবার আমি মাংসগুলোকে অল্প অল্প করে দিয়ে দেব। মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে মেখে আমি তিরিশ মিনিটের মতো ঢেকে রেখে দেব। যেহেতু আমি পানি ছাড়া রান্না করব এ কারণেই ঢেকে রাখা। এতে করে দুটো জিনিস হবে, এক, মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশে যাবে, আর দুই, যখন আমি মাংসটা রান্না করার জন্য চুলা জ্বালাবো তখন খুব বেশি কিন্তু একটা সময় লাগবে না সেদ্ধ হতে। আপনারা যদি কেউ এভাবে তিরিশ মিনিট রাখতে না চান, হাতে সময় না থাকে, সেক্ষেত্রে মোটামুটি দুই থেকে আড়াই কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা জ্বালিয়ে দিতে পারেন। খুব বেশি হলে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে মাংসটা হতে। এটা আসলে যার যার স্বাদের উপরে নির্ভর করে, কেউ একটু বেশি নরম খায়, কেউ একটু শক্ত খায়। তো যে যেমনটা চান সেভাবে একটু কম বেশি করে সময়টা রাখলেই যথেষ্ট। তো আমি তিরিশ মিনিট রাখার পরে চুলা জ্বালিয়ে দিয়েছিলাম, যতটুকু পানি গলেছিল মোটামুটি তাতেই কিন্তু আমার মাংস সেদ্ধ হয়ে গেছে। আর আমি যেহেতু খুব বেশি মানে শক্ত মাংস খাই, কাজেই আমার আরও বেশি কম সময় লেগেছে। তো দেখুন মাংসের কালারটা কিন্তু ভীষণ চমৎকার এসেছে, টমেটো দেওয়ার জন্য কালারটা আরও বেশি উজ্জ্বল এসেছে। মাশাআল্লাহ, আমার রান্না কিন্তু রেডি। এখন বিসমিল্লাহ বলে খেতে বসে যাব। তো কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।